Good morning everyone, সবাইকে সুপ্রভাত। তো আজকে আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন, আপনারা জানেন যে পুরুলিয়া সিধু কানু বিরসা ইউনিভার্সিটি আন্ডারে ছৌ ঝুমুর নিয়ে ডিপ্লোমা কোর্স করা হয়, যা কোর্সের কি নিয়ম, কিভাবে কোর্স স্ট্রাকচার, কিভাবে আপনি ভর্তি হবেন, এখন ফর্ম ফিল আপ চলছে এবং ভর্তি প্রসিডিওর, কত খরচা হবে, যাবতীয় কিছু সিলেবাস সংক্রান্ত সমস্ত ধরনের ভিডিও আপনারা এই চ্যানেলের মাধ্যমে পাবেন। এখন আপাতত ফর্ম ফিল আপ শুরু হয়েছে। তো সে ফর্ম ফিল আপ কীভাবে করা হবে, কিভাবে ফর্ম ফিল আপ করবেন, কি কি এডুকেশন কোয়ালিফিকেশান লাগছে, কত টাকা লাগছে কোর্স ফিতে এবং যাবতীয় কিছু বৃত্তান্ত আপনারা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তো আমি এমনকি আমি ফর্ম ফিল আপ একটা করেও দেখাবো, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এবং যারা ইচ্ছুক, হ্যাঁ, যারা ছৌ ছৌ ভালোবেসে ছাউ ছৌ ডিপ্লোমা করতে চান, তারা অবশ্যই এই ফর্ম ফিল আপটি করে নেবেন। এবং যদি কোনো সমস্যার সম্মুখীন আপনারা হন তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। চলুন ভিডিওটি প্রথমে নোটিফিকেশন দিয়েছে একটা আমাদের সিধু কানু বিরসা ইউনিভার্সিটির ওয়েবসাইটে, সেই নোটিফিকেশানে সমস্ত কিছু ডিটেলস দেওয়া আছে, কত কোর্স ফি পার সেমিস্টার, কত কোর্স ফি এবং সিলেবাস কি। এবং চলুন ভিডিওটি দেখা যাক যে নোটিফিকেশান কি দিয়েছে এবং কিভাবে আপনারা ফর্ম ফিল আপ করবেন, যাবতীয় কিছু আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। নোটিফিকেশান সেটা দেওয়া হয়েছে Sidhu Kanu Birsa University Skill Development Centre, admission for P G certificate, P G diploma or certificate diploma course in দু হাজার চব্বিশ টু পঁচিশ। অর্থাৎ বলতে চাইছে যে দু হাজার পঁচিশ এই চব্বিশ পঁচিশ সেশনে P G certificate course, P G diploma course, শুধু সার্টিফিকেট কোর্স বা ডিপ্লোমা কোর্সের জন্য যারা ভর্তি হতে চান তাদের জন্য একটা নোটিফিকেশান। তো চলুন দেখা যাক যে আমরা কোথায় গিয়ে আমরা অ্যাপ্লাই করতে পারবো। দেখছেন W W dot S K B U dot S C dot in slash students slash diploma admission. তো এই ওয়েবসাইটে গিয়ে আমরা অবশ্যই ফর্মটা ফিল আপ করতে পারবো এবং এই ভিডিওটার শেষে আপনারা কীভাবে ফর্ম ফিল আপ করবেন যাবতীয় কিছু আমি একটা ফর্ম ফিল আপ করেও দেখাবো। এবং online application will be open on from on and from চার ডিসেম্বর দু হাজার চব্বিশ, অর্থাৎ ফর্ম ফিল আপ অলরেডি শুরু হয়ে গিয়েছে। Last date of online admission submission of application একত্রিশ বারো দু হাজার চব্বিশ, অর্থাৎ ফর্ম ফিল আপের শেষ তারিখ হচ্ছে একত্রিশ তারিখে। তো আর বেশি দেরি নেই, যারা ভর্তি হতে চান অবশ্যই ফর্ম ফিল আপটা করে রাখুন। এই ফর্ম ফিল আপ করার পর একটা লিস্ট ওনারা ওয়েবসাইটে দিবেন, সেই লিস্ট অনুসারে আপনাদের ভর্তি হবে। তো এখানে দেখছেন যে admission admission fees are to be paid only through the given payment gateway admission portal, no application fee is required for online application. অর্থাৎ অনলাইন অ্যাপ্লিকেশন করার জন্য কোনো রকম ফিজ আপনাদের দিতে হবে না।
শুধুমাত্র ভর্তির জন্য আপনাকে টাকা দিতে হবে, সেটা অফলাইনে না, অনলাইনের মাধ্যমে টাকাটা পেড করতে হবে ইউনিভার্সিটির ওয়েবসাইটে গিয়ে। তো চলুন এরপরে দেখা যাক, অনেক কিছু ডিটেলস দেওয়া আছে, আপনারা চাইলে পড়তে পারেন। তো আমি ভিডিওটা বেশি বড় করছি না, সেই জন্য মূল মূল জিনিস টপিকগুলি আমরা আলোচনা করছি। এখানে আপনারা কি কি লাগবে, submission for the original migration certificate. আপনার অর্থাৎ মাইগ্রেশন সার্টিফিকেট হচ্ছে আপনি আগে যেখানে যেখান থেকে পড়াশোনা করেছিলেন, যদি এসকেবিইউ আন্ডারে পড়াশোনা করেছেন তাহলে মাইগ্রেশন সার্টিফিকেট জমা লাগবে না। আর যদি এসকেবিইউর আন্ডারে আপনারা অন্য কোনো ইউনিভার্সিটি আন্ডারে পড়াশোনা করেছেন তাহলে অবশ্যই আপনাদের একটা অরিজিনাল মাইগ্রেশন সার্টিফিকেট এখানে জমা করতে হবে রেজিস্ট্রেশনের সময়। Migration certificate for the candidates belonging to other university categories it is mandatory. অর্থাৎ যারা বাইরের ইউনিভার্সিটি থেকে পড়েছেন, আমাদের এসকেবিইউ বাদ দিয়ে অন্য ইউনিভার্সিটি থেকে পড়েছেন, তাদের অবশ্যই কিন্তু এই মাইগ্রেশন সার্টিফিকেট জমা করতে হবে। এখানে details for course duration, seat availability, eligibility, age criteria and course fee are depicted here under. অর্থাৎ এখানে দেওয়া আছে যে কোর্স ফি কেমন কি লাগবে, কত বয়স আপনি হতে হবে, সমস্ত সমস্ত কিছু এখানে দেওয়া আছে। তারপর নিচে গিয়ে দেখব, এখানে দেখছেন যে কোর্স আপনারা করবেন তো important contact contact details of skill development centre and course coordinator. যারা এই ডিপার্টমেন্টে যারা যেনারা কোঅর্ডিনেটর আছেন ওনাদের ফোন নাম্বার সহ দেওয়া আছে। দেখেন আমরা যেটা ভিডিও করছি যে টপিকের উপরে, সেটা হচ্ছে এখানে দেখছেন ছৌ, তেরো নম্বর কলম আছে ছৌ এবং চোদ্দো নম্বর কলম আছে ঝুমুর। তো ছৌ ঝুমুরের ছৌ ডিপার্টমেন্ট আছেন ডক্টর সুদীপ ভুঁই, ওনার ফোন নাম্বার দেওয়া আছে। আপনারা চাইলে ওনার সাথে ফোনে সরাসরি কথা বলতে পারেন। এবং ঝুমুর ডিপার্টমেন্টে আছেন ডক্টর লক্ষ্মীরাম গোপ, ওনারও ফোন নাম্বার দেওয়া আছে, দরকার হলে আপনারা অবশ্যই ওনার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো দেখছেন এখানে লেখা আছে, আপনারা দেখবেন তেরো নম্বর আছে diploma course in Chhau, one year, অর্থাৎ এক বছরের কোর্স, সিট আছে মোট পঞ্চাশটি। আমাদের যে পড়াশোনার জন্য দরকার, যেটা দরকার হচ্ছে সেটা higher secondary or equivalent examination from any recognised board or council. অর্থাৎ আমাদের এইচএস পাস হতে হবে যে কোনো বোর্ড অথবা কাউন্সিল থেকে, অর্থাৎ এবং এইচএস বাদ দিয়েও যারা যিনারা ভোকেশনাল করছেন বা আইটিআই করেছেন তারাও এই কোর্সটা করতে পারেন। কোনো এজ বা কোনো আমাদের বয়সের কোনো বাধ্যবাধকতা এতে নেই। টাকা লাগবে আপনার পঁচিশশো টাকা পার সেমিস্টার, অর্থাৎ আমাদের ছ ছ ডিপ্লোমা দুটি সেমিস্টার, তো দুটি সেমিস্টারের জন্য একটা সেমিস্টারে আপনাকে লাগবে পঁচিশে পঁচিশশো টাকা এবং আরেকটা সেমিস্টারের জন্য লাগবে পঁচিশশো টাকা, অর্থাৎ আমাদের টোটাল কোর্স ফি হচ্ছে পাঁচ হাজার টাকা। ডিপ্লোমা কোর্স ইন ঝুমুর, আর ঝুমুরের জন্য যে ডিপ্লোমা কোর্স আছে সেম ডিউরেশন এক বছর, পঞ্চাশ সিট আছে। আর মাধ্যমিক or equivalent examination from any recognised board or council, অর্থাৎ এখানে ছৌতে যেমন আছে এইচএস পাস, কিন্তু এখানে আছে মাধ্যমিক পাস যে কোনো বোর্ড থেকে বা যে কোনো কাউন্সিল থেকে রিকগনাইজ, অর্থাৎ রিকগনাইজ বোর্ড থেকে আপনারা মাধ্যমিক পাস অথবা মাধ্যমিকের সমতুল্য কোনো একটা কোর্স থাকতে হবে। নো এজ বার, কোনো বয়সে কোনো বাধ্যবাধকতা নেই। এত কোর্স ফি হচ্ছে পঁচিশশো টাকা পার সেমিস্টার, অর্থাৎ দুটি সেমিস্টার মিলে মোট পাঁচ হাজার টাকা। এসি ডট ইন যখন আমরা খুলব তখন এভাবে আমাদের স্ক্রিনে দেখা দেবে, দেখা যাবে এবং সে উপরে একটা আসবে অপশান আসবে admission for in three different S D C course, click here. তো এভাবে যখন আমরা এই ওয়েবসাইটে যাব, আমি লিঙ্ক আপনাদের এই আমি লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, সরাসরি লিঙ্কে গিয়ে আপনারা খুলতে পারেন অথবা ওয়েবসাইটে গিয়ে আপনারা অবশ্যই ওয়েবসাইটে গিয়ে অবশ্যই আপনারা ভিজিট করতে পারেন এই ওয়েবসাইটে। এখানে ক্লিক here যদি আমরা করি তখন দেখবো কী আসছে, যেখানে আসছে যে your mobile number, email, এখানে দেখবেন ফর্মটা আমাদের খুলে যাবে। টোটাল ফর্মটা কী আছে, Sidhu Kanhu Birsa University application for admission admission in different P G course diploma course in দু হাজার চব্বিশ পঁচিশ, অর্থাৎ এই পেজটা আমাদের খুলে যাবে। এই পেজটা খোলার পর এখানে your mobile number and email should email I D should be not to be can changed until the admission process is complete, অর্থাৎ আপনার মোবাইল নাম্বার এবং ইমেল আইডি কোনো মতে পরবর্তীকালে চেঞ্জ করা যাবে না যতদিন না পর্যন্ত এখানে অ্যাডমিশনটা কমপ্লিট হচ্ছে। For further access into the portal, এবং অন্য কোনো ভাবেই মোবাইল নাম্বারটা পরিবর্তন করা যাবে না, তাই একটু যত্ন সহকারে মোবাইল নাম্বার এবং ইমেল আইডি দিবেন। All document upload must be J P G format and size not more than two two hundred K B, must be clearly visible, অর্থাৎ বলছে আপনি যে ডকুমেন্টস আপনি আপলোড করবেন অবশ্যই সেটা জেপিজি ফরম্যাটে হতে হবে এবং সাইজ হতে হবে দুশো কেবির মধ্যে এবং ক্লিয়ার যেন সব কিছু বোঝা যায়। হোয়াটসঅ্যাপ হেল্প, আপনি যদি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন এগারোটা থেকে পাঁচটার মধ্যে, এই দুটো নাম্বার দেওয়া আছে, এই দুটো নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন ইউনিভার্সিটি কর্তৃপক্ষের সাথে। তো এখানে দেখুন কোর্স দেওয়া আছে, কোর্স অ্যাপ্লাইং ফর, আপনি যে কোর্স করতে চান এখানে দেখুন অনেকগুলো অপশান দিচ্ছে যে P G diploma in Kurmali course, Kurmali language, P G diploma course in social behaviour change, P G certificate course in public administration. তো আমরা দেখবো যে আমাদের কোথায় আছে আমাদের ছৌ ডিপ্লোমা কোর্স বা ঝুমুর ডিপ্লোমা কোর্স। দেখুন এখানে দেওয়া আছে diploma course in Chhau, diploma course in Jhumur. অর্থাৎ আমরা ছৌ ঝুমুর যেটা, যদি কেউ ছৌ কোর্স করতে চান তো অবশ্যই এখানে ছৌটা সিলেক্ট করবেন, যদি কেউ ঝুমুর করতে চান অবশ্যই ঝুমুরটা সিলেক্ট করবেন। আমি যেহেতু ছৌ কোর্স করছি আমি, তাই আমি আমি এখানে ঝুমুরটা সিলেক্ট করলাম। তো এখানে আপনারা চাইলে ছৌটাও করতে পারেন এবং চাইলে মানে যতগুলো অপশান আছে তার মধ্যে একটা যে কোনো করতে হবে, ঠিক আছে। এখানে নাম, আপনার নাম দিবেন, যার নাম তাই দিবেন, ঠিক আছে। বড় হাতে সব নামগুলো, অক্ষরগুলো যেন বড় হাতের হয়। এখানে আছে আপনারা দেখছেন যে ডেট অফ বার্থ অর্থাৎ জন্ম তারিখ, জন্ম তারিখ যেটা আছে জন্ম তারিখ সেভাবে দেবেন। যেমন ধরুন যদি কারো যদি কারো জন্ম তারিখ হয় চোদ্দো চোদ্দো আট, অর্থাৎ আট শুধু লিখলে হবে না, এখানে শূন্য আট লিখতে হবে। এবং যদি দু হাজার ছয় হয় তাহলে এভাবে দেখুন চোদ্দো আট দু হাজার ছয় লেখা হয়ে গেছে। মাদার্স নাম এখানে পরে আছে, মাদার্স নাম অর্থাৎ মায়ের নাম। মাদার্স প্রফেশন, যদি মাদার্স প্রফেশন যদি এখানে দিয়ে থাকে অর্থাৎ মা কী করে, যদি ধরুন আপনার মা যদি কোনো সরকারি কাজ বা কোনো সংস্থার মাধ্যমে কাজ করেন তো অবশ্যই দেবেন, না হলে লিখে দেবেন house wife, H O U S E W I F E, house wife লিখবেন। মাদার কোয়ালিফিকেশান, মাদার আপনার মা পড়াশোনা বা শিক্ষাগত যোগ্যতা কতটা সেটা লিখতে পারেন, মাধ্যমিক লিখতে পারেন, এইট পাস লিখতে পারেন, এইচএস পাস লিখতে পারেন, গ্র্যাজুয়েশন লিখতে পারেন, গ্র্যাজুয়েশন লিখতে পারেন, পিজি লিখতে পারেন। আপনারা যেমন কোয়ালিফিকেশান থাকবে সেভাবে লিখতে হবে। ফাদার্স নেম, এখানে বাবার নাম দিবেন, এখানে বাবার নাম, বাবার প্রফেশন, বাবা কি করেন, হ্যাঁ যদি কিছু কাজ করেন ঠিক আছে, আর যদি কিছু না কাজ করেন তাহলে আপনারা লিখে দেবেন এখানে farmer, F A R M E R, ঠিক আছে। তারপর আছে ফাদার্স কোয়ালিফিকেশান, ফাদার্স কোয়ালিফিকেশান অর্থাৎ বাবা কত শিক্ষাগত যোগ্যতা কতটা, মেট্রিক আপনারা মাধ্যমিক পাস থেকে গ্র্যাজুয়েশন পাস পর্যন্ত দিতে পারেন, অথবা যদি মাধ্যমিক পাসের নিচে হয়, এইট পাস হয়, তাও আপনারা এখানে দিতে পারেন। আর যদি একদমই শিক্ষাগত যোগ্যতা না থাকে বাবার, তাহলে এটা আপনারা এন এ লিখে দিতে পারেন, ঠিক আছে। মা বাবার ক্ষেত্রেও ঠিক এবং মায়ের ক্ষেত্রেও কোয়ালিফিকেশান যদি থাকে থাকে তো খুবই ভালো, যদি না থাকে তাহলে এন এ লিখে দেবেন, not applicable. এখানে কাস্ট, কাস্টে আমরা অপশানে যখন যাব, S C, S T, O B C A, O B C B, অবশ্যই যে কাস্ট আপনি দিবেন সেই কাস্টের কাস্ট সার্টিফিকেট আপনাকে আপলোড করতে হবে। তো যদি ধরুন দেখি আমরা দিই ওবিসি বি দিলাম এখানে, ঠিক আছে। ডিফারেন্ট এবল অর্থাৎ আপনারা আপনি কি শারীরিক দিক থেকে অক্ষম, মানে অর্থাৎ যারা এক কথা আমরা বলি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যেটা বলি, সেই হ্যান্ডিক্যাপ কি আপনি হ্যান্ডিক্যাপ কি, তাহলে আপনারা এখানে ইয়েস দিবেন। আর যদি নো হয়, আপনি একজন জেনারেল ব্যক্তি হন, মানে কোনো স্বচ্ছভাবে শারীরিক দিকভাবে সক্ষম, তাহলে আপনি এনএ দিবেন। আর যদি অন্য কোনো সমস্যা থাকে, লো ভিশন অর্থাৎ চোখে কম দেখতে পান, ব্লাইন্ডনেস মানে অন্ধ হয়, হিয়ারিং ইমপ্রুভমেন্ট অর্থাৎ কানে কম শুনতে পান, এবং স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ ডিসেবিলিটি অর্থাৎ কথা বলতে আপনার অসুবিধা হয়, লোকোমোটর ডিসেবিলিটি এবং মেন্টাল ইলনেস, স্পেসিফিকেশন লার্নিং, যেমন যদি কোনো আপনার সমস্যা থাকে তাহলে সেই সার্টিফিকেট অনুযায়ী আপনারা এখানে যে কোনো একটা চুজ করতে পারেন। আমি এখানে যেহেতু ম্যাক্সিমাম যারা থাকে ছৌ নিয়ে থাকে তারা হয়তো not applicable থাকে। যদি কিছু না হয় একদম সাধারণভাবে মানে সুস্থ ব্যক্তি হন তাহলে অবশ্যই এনআই এখানে করবেন। একটা অবশ্যই আপনাকে চুজ করতে হবে। জেন্ডার এখানে মেল হইলে মেল দিবেন, না হলে ফিমেল দিবেন, যে কোনো একটা জেন্ডার, মানে আমরা মেল দিব এখানে। রিজিয়নাল রিজিয়ন রিজিয়ন হচ্ছে আমরা যদি আপনি হিন্দু হন হিন্দু দিবেন, খ্রিস্টান হলে খ্রিস্টান দিবেন, জৈনিজম জৈন হলে জৈনিজম দিবেন, বুদ্ধি বুদ্ধিস্ট বুদ্ধিজম হলে বুদ্ধ বুদ্ধিজম দিবেন, এবং ইসলাম যদি মুসলমান হন তাহলে আপনি অবশ্যই এখানে ইসলাম দিবেন। আর যদি অন্য কাস্ট হয় যেটা আপনার এই লিস্টের মধ্যে নেই তাহলে আপনি এখানে আদার দিবেন। তো আমরা এখানে হিন্দু দিব। মোবাইল নাম্বার খুব একটু যত্ন সহকারে দেখবেন, এখানে মোবাইল নাম্বারটা কিন্তু খুব ভালোভাবে আপনি দিবেন। আপনার মোবাইল নাম্বারটা এখানে <clears throat> সঠিকভাবে লিখবেন যাতে পরবর্তীকালে কোনো সমস্যা না হয়। এখন প্রথমেই বলে দিয়েছি যে মোবাইল নাম্বার কিন্তু কোনো অবস্থাতেই চেঞ্জ করা যাবে না। আপনারা চাইলে এটা কম্পিউটার থেকেও করতে পারেন না এবং ফোন থেকেও করতে পারেন। ফোন থেকে করলে কিন্তু আপনাকে ওই যেটা আপলোড করবেন যে ডকুমেন্টস বা ফটো, সেটা আপনাকে প্রথমে রিসাইজ করে রাখতে হবে। তাহলে দেখুন তারপরে দিয়েছে ইমেল আইডি। ইমেল আইডি কিন্তু একদম গুরুত্বপূর্ণ জিনিস, ইমেল আইডি, ফোন নাম্বার। পরবর্তী ক্ষেত্রে যখন আপনি আপনার প্রোফাইলে দিয়ে আপনি লগ ইন করবেন তখন কিন্তু মোবাইল নাম্বার, ইমেল আইডি অবশ্যই আপনার দরকার। গার্জেন নেম, গার্জেন নেম অর্থাৎ আমরা আপনারা যদি বা গার্জেন নেম চেঞ্জ করতে চান চেঞ্জ করতে পারেন, যদি বাবার নামে দিতে চান তো অবশ্যই বাবার নাম এখানে লিখে দিতে পারেন। গার্জেন গার্জেন কন্ট্যাক্ট নাম্বার অর্থাৎ গার্জেন কন্ট্যাক্ট নাম্বার অর্থাৎ গার্জেনের যেটা ফোন নাম্বার অবশ্যই সেখানে দিবেন। ইমেল আইডিটা ম্যান্ডেটরি নয়, দিলেও দিতে পারেন, না চাইলেও না দিলেও কোনো অসুবিধা নেই। রিলেশন উইথ গার্জেন, এখানে এটা আপনাকে সিলেক্ট করতে হবে, বাবা, মা, আঙ্কেল মানে কাকু, আন্ট মানে কাকিমা, হ্যাঁ, গ্র্যান্ডফাদার, গ্র্যান্ডমাদার বা আদার যে কোনো আপনি দিতে পারেন। তা সাধারণত আমরা গার্জেনটা বাবাইকে দিই, ফাদার। আধার, আধার কার্ড এখানে আপনাকে আধার কার্ডের নাম্বারটা সঠিক সঠিকভাবে দিতে হবে। ব্লাড গ্রুপ, ব্লাড গ্রুপটা আপনার যে কোনো একটা ব্লাড গ্রুপ জানা থাকলেই হবে, কোনো ডকুমেন্টসের জন্য কোনো দিতে হবে না। আমার যেমন blood group B positive, B positive আমি দিয়ে দিলাম এখানে। Annual family income, annual family income এর জন্য আমরা আপনাকে কোনো ডকুমেন্টস তো দিতে হবে না, কিন্তু মোটামুটি একটা আন্দাজ করে আপনারা এখন দিতে পারেন, যেটা নর্মালি পঞ্চায়েত থেকে আমাদের দিবে, সার্টিফিকেট দিবে, সেরকমভাবে একটা ইনকাম আমরা দিয়ে দিতে পারি। এখানে দেখুন আমরা দিব অ্যানুয়ালি অর্থাৎ বাৎসরিক বছরে কত ইনকাম, বছরে ধরুন আপনি চল্লিশ হাজার দিতে পারেন, আমরা এখানে চল্লিশ হাজার দিলাম, ঠিক আছে।
হাউস হাউস নাম্বার, এখানে ঘরের যেটা পার্মানেন্ট হাউস নাম্বার আপনি যদি থাকে হাউস নাম্বার অবশ্যই দিতে পারেন, না থাকলে দেওয়ার কোনো দরকার নেই, অর্থাৎ ভিলেজের নাম গ্রামের নাম লিখে আপনার ছেড়ে দেবেন। তারপর মিউনিসিপ্যালিটি ব্লক, ব্লক অবশ্যই প্রত্যেকের একটা একটা ব্লক আছে, আমাদের বিভিন্ন ব্লক আছে, ধরুন মানবাজার ব্লক, হ্যাঁ পুঞ্চা ব্লক, এদিকে আপনার বাঘমুন্ডি, ঝালদা, হুম বিভিন্ন ব্লক আছে, ব্লকের নাম দিবেন। স্ট্রিট, স্ট্রিট লেখার কোনো প্রয়োজন নেই। পোস্ট অফিস অবশ্যই আপনাকে পোস্ট অফিস নাম দিতে হবে, সবার নির্দিষ্ট পোস্ট অফিস আছে। পুলিশ স্টেশন অর্থাৎ থানা, থানার নাম এখানে দিতে হবে। সিটি ভিলেজ, এখানে ভিলেজের নামটা গ্রামের নামটা আবার একবার পুট করবেন। ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্টটা আমরা সবারই পুরুলিয়া ডিস্ট্রিক্ট আশা করি, পুরুলিয়া হয়, ঝাড়গ্রাম হয়, বাঁকুড়া হয়, আপনার যেখানে ডিস্ট্রিক্ট সেমন দিবেন। স্টেট সবারই আশা করি ওয়েস্ট বেঙ্গল হবে, ওয়েস্ট বেঙ্গল কিংবা ঝাড়খণ্ড, স্টেট এখানে ঝাড়খণ্ড কিংবা ওয়েস্ট বেঙ্গল লিখে দেবেন। পিন, পিনকোড এখানে six digit digit pin code যেমন থাকে সেই পিনকোড আপনারা দিবেন এখানে। এবং যদি থাকে বাংলা শিক্ষা পোর্টাল আইডি যদি থাকে তাহলে অবশ্যই দিবেন, আর যদি না থাকে কোনো দেওয়ার কোনো ম্যান্ডেটরি নয়। ক্রেডিট কার্ড নাম্বার কোনো ম্যান্ডেটরি নয়। এখানে হাউস নাম্বার, এখানে আপনারা একটা দেখতে পারেন পার্মানেন্ট অ্যাড্রেস সেম, যেমনভাবে আপনারা উপরে অ্যাড্রেসটা ফিল আপ করেছিলেন, প্রেজেন্ট অ্যাড্রেস ফিল আপ করেছিলেন, সেম টু সেম আপনারা এখান থেকে পার্মানেন্ট অ্যাড্রেসটা ফিল আপ করে নেবেন। দেখেন একই অপশান দেওয়া আছে, police station, district, state, pin. এখানে নেম দেখুন দেওয়া আছে একাডেমিক কোয়ালিফিকেশান, দেখুন দেওয়া আছে এখানে একাডেমিক কোয়ালিফিকেশান, অর্থাৎ একাডেমিক কোয়ালিফিকেশান মানে আপনার শিক্ষাগত যোগ্যতা আপনি কী আছেন। দেখুন আমরা আমরা তো অনেকে অনেক শিক্ষাগত যোগ্যতা অনেকের অনেক কিছু থাকতে পারে, পিজি থাকতে পারে, গ্র্যাজুয়েশন থাকতে পারে, আপনার পিএইচডি থাকতে পারে, অনেকের অনেক কিছু কোয়ালিফিকেশান থাকতে পারে, কিন্তু আমরা যতটা মিনিমাম কোয়ালিফিকেশান এখানে চেয়েছে সেই মিনিমাম কোয়ালিফিকেশান আমরা এখানে দেবো। Name select name of the examination, অর্থাৎ এখানে আপনার কোন পরীক্ষা আপনি দিয়েছেন, মাধ্যমিক ইকুইভ্যালেন্ট, অর্থাৎ আমি যেহেতু দেখেছেন উপরে আমরা ঝুমুর সিলেক্ট করেছি সেজন্য মাধ্যমিক এসেছে। যখন আমরা ছৌ আপনারা সিলেক্ট করবেন তখন এখানে আসবে এইচএস অর ইকুইভ্যালেন্ট এক্সামিনেশন। আমি আমি দেখাবো কিভাবে ছৌটা হচ্ছে, একটু এটা আমার একাডেমিক কোয়ালিফিকেশানে দেখাবো। আবার প্রথম থেকে আমরা আপনাদের এখানে সমস্যা হতে পারে, তো আপনার যাতে সমস্যা না হয় সিলেক্ট এখানে সিলেক্ট করে ছৌ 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 আমরা যখন নিচে যাব, এই name of the examination, select name examination এখানে সিলেক্ট করব, তখন দেখুন এখানে চলে এসেছে higher secondary equivalent examination from recognised board or council. অর্থাৎ এখানে আমরা সিলেক্ট যদি করি তো বোর্ড ইউনিভার্সিটি, আমাদের বোর্ড যেটা আছে আপনারা আপনার যে মার্কশিট আছে বা সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেটের উপরে বোর্ডের নাম লেখা আছে। যদি আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে হয় তো ওয়েস্ট বেঙ্গলে তখন একটাই বোর্ড, যেটা West Bengal Council of Higher Secondary Education W B B B C H S C, সেটা শর্টে লিখলেও হবে বা পুরোটা লিখলেও হবে। এখানে সাবজেক্ট যেসব বিষয়গুলো ছিল আপনার এইচএসে সে বিষয়গুলো লিখে দেবেন। এখানে ডিভিশন অর ক্লাস, কোন division, first division, second division, third division, কোন ডিভিশন গিয়েছিলেন সেভাবে লিখবেন।
আমি ফার্স্টে দিয়ে দিলাম। পার্সেন্টেজ অফ মার্কস, কত পার্সেন্টেজ আপনি পেয়েছিলেন মাধ্যমে এইচএস পরীক্ষায়, সেই পার্সেন্টেজটা আপনার এখানে অবশ্যই আপনারা পুট করতে পারেন। এখানে অনেক অপশান দিচ্ছে, যখন আপনারা পার্সেন্টেজটা অবশ্যই এখানে পেয়ে যাবেন। তিরিশ থেকে শুরু হচ্ছে, মানে পাঁচ থেকে শুরু হচ্ছে। দেখুন আমরা পার্সেন্টেজ এখানে যেমন পার্সেন্টেজ আপনার আছে সেভাবে পার্সেন্টেজ এখানে দিবেন। যে কোনো ধরুন আমরা পার্সেন্ট, যে কোনো একটা পার্সেন্টেজ আমরা এখানে সিলেক্ট করলাম, যে কোনো পার্সেন্টেজ আপনারা সিলেক্ট করতে পারেন। প্রায় আমাদের নাইন একশো পর্যন্ত আমাদের এখানে আছে। দেখুন আমরা শেষ তো যাচ্ছি না, একটা যে কোনো পার্সেন্টেজ আমরা সিলেক্ট করলাম। ধরুন আমরা সিলেক্ট করলাম seventy four point five six, ঠিক আছে। আর এখানে কোনো কিছু কোয়ালিফিকেশান দিয়ে দরকার নেই। এখানে আপলোড মার্কশিট, এখানে আপলোড মার্কশিট, মাধ্যমিক মার্কশিট দিতে হবে। মাধ্যমিক select year, upload marksheet select year, হুম select কোন বছর আপনি মাধ্যমিক পাস করেছেন সেটা আপনি দিয়ে দেবেন। ধরুন আমি যেমন মাধ্যমিক পাস ছিলাম আমার দু হাজার চার, তাহলে দু হাজার চার দিয়েছি। সিলেক্ট সেকেন্ডারি বোর্ড, বোর্ডটা এখানে দেবেন আপনি যে আমাদের মাধ্যমিক বোর্ড ছিল পশ্চিমবঙ্গের জন্য ডাব্লিউ বিবিএসসি, অর্থাৎ West Bengal Board of Secondary Education. এবারে সাব সেকেন্ডারি সাবজেক্টগুলো দেবেন এবং সেকেন্ডারি ক্লাস কোনো কেমন নাম্বার ছিল, first division, second division, third division এটা দিবেন। হ্যাঁ, এবার select select of percentage, percentage same to সেমভাবে আছে, যেমন পার্সেন্টেজ একটা আপনি দিয়ে দিবেন। আমরা ধরুন যে কোনো পার্সেন্টেজ দিয়ে দিলাম এখানে ধরুন। এবার আপনি দেখবেন যে হায়ার সেকেন্ডারি, হায়ার সেকেন্ডারি এখানে আছে, হায়ার সেকেন্ডারি আপনি দিতে পার দিবেন এখানে, ওপর দিয়ে দিয়েছি, আর পরে অত ম্যান্ডেটরি নয়, কিন্তু দিলেও দিতে পারেন না, বাকি দেওয়ার কোনো আর প্রয়োজন এখানে নেই। যেটা আছে আপনার অবশ্যই আপনাকে মার্কস আপলোড করতে হবে, ডকুমেন্টস আপলোড করতে হবে। রেজিস্ট্রেশন সার্টিফিকেট, আপনি রেজিস্ট্রেশনটা কোথা থেকে ছিলেন, যে দেখবেন যে সিধু কানু ইউনিভার্সিটির আন্ডারে কি আপনি পড়াশোনা করেছেন আগে, না অন্য কোনো ইউনিভার্সিটির আন্ডারে, বা যদি আপনি কোনো ই থেকে হয় West Bengal Board of Secondary H S দেওয়ার পর যদি পড়াশোনা ছেড়ে দিয়েছেন, তাহলে আপনাকে এখানে সিধু কানু ইউনিভার্সিটি সিলেক্ট করে রাখতে হবে। কোন রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে এখানে আধার লিখতে হবে, রেজিস্ট্রেশন নাম্বার যেটা আছে আমাদের রেজিস্ট্রেশন সার্টিফিকেটে এইচএসের রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা এখানে দিতে হবে, এবং চুজ ফাইল রেজিস্ট্রেশন সার্টিফিকেট, এখানে রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা স্ক্যান করে এখানে দিতে হবে। সেটা মাথায় রাখবেন দুশো কেবির মধ্যে কিন্তু হতে চাই এবং জেপিজি ফরম্যাটের হতে যেন হয়। এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা দিবেন এবং সিলেক্ট এখানে দেখবেন যে কত সালে আপনি রেজিস্ট্রেশন হয়েছিল, আপনার রেজিস্ট্রেশন সেই এটা রেজিস্ট্রেশন সার্টিফিকেটের মধ্যে আপনি পেয়েছেন। যখন আমি দিয়ে দিয়েছি একটা experience performance in award in relevant subject, যদি আপনি ছয়ের পর কোনো এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকে তো অবশ্যই সেক্ষেত্রে সার্টিফিকেটটা আপনি এখানে পুট করতে পারেন। এরপর চলে আসছে আমি আপলোড সিগনেচার। সিগনেচার আপনি একটা সাদা কাগজে ব্ল্যাক পেন অথবা ব্লু পেনের সিগনেচার করবেন এবং সেটা স্ক্যান করে হোক বা ছবি তুলে হোক সেটা আপনি কাটিং ক্রপ করবেন এবং ক্রপ করার পর সেটা যেন দুশো কেবির মধ্যে হয় সেটা গিয়ে এখানে চুজ ফাইল করবেন। চুজ ফাইলে আপনি যে কোনো যে ছবিটা আছে সেটা দিয়ে আপনি সেখানে আপলোড করতে আপলোড করবেন। এবং সবার উপরে আমরা দেখে নেব, এখানে আছে দেখুন নো ইমেজ সিলেক্টেড, এখানে আপলোড ফটো, এখানে ফটো আপনার আছে। তো আপনি যে কোনো একটা ফটো আপনি এখানে যেটা আপনার ফটো সিলেক্ট করা আছে, ক্রপ করা আছে, এখানে গিয়ে আপনি আপলোড দিতে পারেন। বাস এইটুকু করে আপনাকে এখানে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। দেখছি যে এখানে কালো রঙের সাবমিট বাটন আছে, ক্লিক করলে আপনার অ্যাপ্লিকেশনটা কমপ্লিট। এখানে কোনো টাকা পয়সা আপনাকে দিতে হবে না। হুম, তো এই হলো আমাদের প্রসেস। আর যদি কোনো এই যে ডিপ্লোমা কোর্স, ডিপ্লোমা কোর্সের জন্য আপনারা অবশ্যই ভর্তি হন। আমাদের পঞ্চাশটা সিট আছে, পঞ্চাশটা সিট খুব তাড়াতাড়ি প্রতি বছর আমাদের অনেকগুলি ভর্তি হয় এবং তাই দেরি না করে অবশ্যই ফর্ম ফিল আপটা করে রাখুন এবং ফর্ম ফিল আপটা করে অ্যাডমিশন হয়ে যান। তো নমস্কার, ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। হ্যাঁ, পরবর্তী ভিডিও বা এই কোর্সের হ্যাঁ যাবতীয় কিছু বিষয় আমরা পরবর্তী ভিডিওতে দেবো। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং দেখতে থাকুন আমার সুন্দর পুরুলিয়া।